মাটি থেকে প্রায় বারো ফুট উঁচুতে রয়েছে কবর। সেই কবরকে ঘিরে বেঁধেছে তুলকালাম কাণ্ড। স্থানীয়রা জানান, রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের নুরুল হক ওরফে নুরাল পাগল বহু বছর আগে নিজ বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ। আশির দশকের শেষের দিকে নিজেকে ইমাম মাহদি দাবি করে আলোচনায় আসেন তিনি। সারা দেশে গড়ে ওঠে তার ভক্তানুরাগী। তেইশ আগস্ট ভোরে বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরাল পাগল। পরে তাকে নিজ দরবার শরীফে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা হয়। এরপর থেকেই বিষয়টি নিয়ে ফুঁসে উঠেছেন তৌহিদি জনতা। তাদের অভিযোগ, পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা এ কবর ইসলামী শরীয়তের পরিপন্থী।
ইমাম মেহেদী দাবি করাটা মানে এটা ইমান বিধ্বংসী একটা দাবি। এটা এটা জাতির জন্য, মুসলমানের জন্য খুবই একটা মর্মান্তিক, অর্থাৎ এর দ্বারা হাজার হাজার মুসলমান বেঈমান হয়ে যাবে। এই ফাঁদে পা না দেয় এবং এই বিভ্রান্তিতে না পড়ে ইমান হারা হয়ে না যায়, এটাই আমাদের মূল দাবি। এর জন্য আমাদের সংগ্রাম চলবে, চলছে।
সাধারণত কবর থাকে নিচু জায়গায় থাকে, এত উঁচু যে বারো ফুট উপরে কবর, এটা সামঞ্জস্য বোঝায়। এজন্য আমরা চাচ্ছি যে কবরটা তো সামঞ্জস্য অবস্থা থাকে, এটা আমাদের দাবি। এবং আমরা মনে করি যে যারা দিয়েছেন তারাও ইসলাম এবং কোরআন হাদিসের আলোকে তারা বুঝে এটা সমাধান করবেন, এটা আমাদের আশ্বাস।
স্বাভাবিক কোনো কবরে এরকম দেখা যায় না, এটা একটা অস্বাভাবিক বিষয়। এবং কাবা ঘরের যে গিলাফ কালো এবং সেখানে যে সোনালী কালারের বর্ডার আছে সেই রকম বর্ডার বিধায় অনেকে মনে করছে এটা কাবার আদলে করা হয়েছে।
তবে নুরাল পাগলের ভক্তানুরাগীরা বলছেন, তাকে সম্মান জানানোর অংশ হিসেবেই কবরটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। পবিত্র কাবা শরীফের সঙ্গে এর কোনো মিল নেই।
একটা পাশে দশ ফিট, একটা পাশে বারো ফিট, চতুর্পাশে ইট দিয়ে বাউন্ডারি করে মাটি দিয়ে, সে মাটি দিয়ে সেটাকে তার উপরে কবর দেওয়া হয়েছে। এটাকে কাবা ঘরের তো প্রশ্নই ওঠে না, কাবার কোনো চিহ্ন এখানে নেই, এটা সম্পূর্ণ একটা ফেক। এটাকে বলে আমি মনে করি আমাদের পবিত্র যে কাবা ঘর, মুসলিমদের যে আত্মা, যে অন্তর, সেটাকে পরে এটা আঘাত করা হয়।
এদিকে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কবরটি পরিদর্শন করেছেন জেলা ও উপজেলা প্রশাসন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তৌহিদি জনতা এবং নুরাল পাগলের পরিবারের সদস্য ও ভক্তানুরাগীদের নিয়ে দুই দফা বৈঠকও করেছেন তারা। তবে কবরটি নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি এখনও।
গোয়ালন্দ তথা রাজবাড়িতে যেন কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং এই বিষয়টি আমরা উভয় পক্ষকেই অবগত করেছি। তারা সহনশীল আচরণ করবে বলে আমরা আশাবাদী।
মৃত্যুকালে নুরাল পাগলের বয়স হয়েছিল পঁচাশি বছর। তার দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে। আশিকুর রহমান, সময় সংবাদ, রাজবাড়ী।